আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করার জন্য আবারও আপনাদের সামনে নিয়ে এলাম একটি নতুন মাছের ভিডিও। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। তাহলে চলুন আমরা জেনে আসি এই দেশি মাগুর মাছ কীভাবে আমরা চাষাবাদ করে অতি সহজেই বাজারজাত করে বিপুল পরিমাণে মুনাফা অর্জন করব। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছগুলো চাষ করতে হলে আমাদেরকে কয়েকটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে মাগুর মাছের পুকুর প্রস্তুতি, দ্বিতীয়ত হচ্ছে মাগুর মাছের খাবার এবং তৃতীয়ত হচ্ছে মাগুর মাছের ভালো জাত। প্রথমেই চলুন আমরা জেনে আসি মাগুর মাছের পুকুর প্রস্তুতি সম্পর্কে। আমরা এই মাগুর মাছগুলো যেই পুকুর বা ডোবার মধ্যে ছাড়বো, অবশ্যই সেই পুকুর বা ডোবাটি মাঝারি আকার হলে সবচেয়ে বেশি ভালো হয় এবং পুরনো হলে সবচেয়ে বেশি ভালো হয়। কেননা এই মাছগুলো পুরনো পুকুরের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর হয়। আপনি যদি এই মাছগুলো নষ্ট পানি বা পচা পানি এ সমস্ত পানিতে ছাড়েন, তাতেও এই মাছগুলো ভালো সাইজের হবে। কেননা এই মাগুর মাছগুলো পচা পানির মধ্যে বা নষ্ট পানির মধ্যে সুন্দর সাইজে আসে। আপনারা এই মাছগুলো আপনাদের বাড়ির আশেপাশে থাকা বিভিন্ন ডোবা এবং বিভিন্ন হাউজে ছাড়তে পারবেন, কেননা সেখানে এই মাছগুলো সুন্দর হবে। তবে আপনারা যদি এই মাছগুলো নতুন পুকুরে ছাড়েন এতে কোনো সমস্যা নেই। তবে নতুন পুকুরে ছাড়তে হলে অবশ্যই পুকুরের চতুর্পাশ এবং পুকুরের তলা ভালোভাবে মেরামত করে তারপর এই মাছগুলো ছাড়বেন। দ্বিতীয়ত হচ্ছে এই মাছের খাবার। আপনারা চাইলে এই মাছগুলোকে যদি পুরনো পুকুরের মধ্যে ছাড়েন তাহলে সেখানে যে সমস্ত কীটপতঙ্গ আছে সেগুলো খেয়ে তারা বেঁচে থাকতে পারে। তবে যদি নতুন পুকুরে ছাড়েন অবশ্যই আপনাকে সেক্ষেত্রে মাছকে খাবার দিতে হবে, যেমন ফিড বা এ জাতীয় আরও যে সমস্ত খাবার আছে এই সমস্ত খাবার আপনারা দিতে পারবেন। এবার চলুন আমরা জেনে আসি এই মাছের ভালো জাত। মাছ চাষি ভাই বন্ধুগণ, যেহেতু মাগুর মাছ বাংলাদেশের মধ্যে উন্নত প্রজাতি মাছগুলোর মধ্যে এক প্রকার মাছ, সেক্ষেত্রে আপনারা এই মাছ খরিদ করার ক্ষেত্রে অবশ্যই ভালো জাত দেখে কিনবেন। কেননা এই মাছগুলো যদি আপনি ভালো জাত দেখে না কিনতে পারেন তাহলে কিন্তু বছরের পর বছর পুকুরের মধ্যে রেখে দিলেও মাছগুলো ভালো সাইজে আসবে না। আর যদি ভালো জাতের কিনতে পারেন তাহলে দেখবেন দুই থেকে আড়াই মাসের মধ্যে মাছগুলো এক থেকে দেড় কেজি ওজনে চলে আসবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের ভিডিওটির মধ্যে যে সমস্ত মাছ আপনারা দেখতে পাচ্ছেন এ সমস্ত মাছ হচ্ছে ভালো জাতের মাছ। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিতে দিয়ে থাকি এবং আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে এসেও নিতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।